কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই তো রান্না করব লাউ ডাল আর এই যে বাইলা মাছ ভুনা করব। আর এখানে আমি দুপুরে রান্না করতে করতে মাঝখানে পেয়ারা কেটে খেয়ে নিচ্ছিলাম। আসলে রান্নার মাঝখানে কিছু না খেলে একদমই ভালো লাগে না, যে কোনো একটা জিনিস মাঝখানে খেতেই হবে, এরকম একটা অবস্থা আর কি। আর এই যে সাথে করে নিব চিচিঙ্গা ভাজি আলু দিয়ে। আর এই যে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম নাস্তা দিয়ে। এই যে ঢেঁড়স ভাজি, ডিম পোচ, হালুয়া আর রুটি, এগুলো সব দিয়েই মোটামুটি একটু নাস্তা করে নিয়েছিলাম। যেদিন বানাই দেখা যায় হালুয়াটাও বানানো হয়, বাচ্চারা খুবই পছন্দ থাকে। আর যদি মিষ্টি থাকে ঘরে তাহলে কিন্তু এই হালুয়া বানাই না আমি, মানে রুটির সাথে একটা মিষ্টি জিনিস খেতেই হবে। সাহেবেরও একই অবস্থা, আর যে ছেলে মেয়ে সবারই মানে একটু মিষ্টি জিনিস খেতে হবে, এই আর কি, আর অন্য কোনো কিছুই না। আর এই যে ধুন্দুল ভাজিটা করে নিব, লাউ ডালটা বসিয়ে দিয়েছি, সাথে টমেটোও দিয়ে দিয়েছি। আর এই যে এখানে এই চিচিঙ্গা ভাজি, সরি এটা চিচিঙ্গা ভাজি, এই ভাজিটা আসলে রুটি ভাতের সাথে দুটোই মজা লাগে। একদম 10 মিনিটও মনে হয় লাগে না, একদম সুন্দরভাবে হয়ে যায়। আর এই যে ডালটাও আমার হয়ে গেছে সিদ্ধ, লাউটা একদম মোমের মতো গলে গেছে। লাউটা বেশি না গললে কিন্তু মজা লাগবে না। ধনিয়া পাতা দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে একটু সুন্দর বাগার দিয়ে নিলাম, বাস এই ডালটাও খেতে এই দুপুরবেলা অনেক ভালো লাগে। আর এই যে পাইলা মাছটা এখন ভেজে নিব আর কি, যেহেতু ছোট ছোট মাছ, এই মাছগুলো একটু ভেজে না নিলে হবে কি একদম ভেঙে একদম ঝোলের সাথে কেমন জানি হয়ে যায়, আর নাড়াচাড়াও যায় না। খুব সাবধানে রান্না করতে হয় এই মাছটা। আমার সাহেবের যে কি পছন্দ এই মাছ, যদি কেউ প্রতিদিন রান্না করে দেয় শুধু প্রতিদিনই এই মাছ খাবে, এমন অবস্থা। অনেকগুলো মাছ, এই মাছ জমে গেছে বাইলা মাছ, সেগুলো যে মাস কবে শেষ হবে এই মাছগুলো। আসলে এত যতই প্রিয় থাক, খুব ঘন ঘন খেতে কিন্তু একটুও ভালো লাগে না। তো রান্নার মাঝখানে এই যে পেয়ারা কেটে নিচ্ছিলাম, ফ্রিজে দেখি দুইটা বড় বড় পেয়ারা রয়ে গেছে। তো আমি দুইটাই কাটলাম না, একটা কাটলাম। অবশেষে দেখা যাবে খাওয়া হবে না, শুধু শুধু কেটে নষ্ট করা হচ্ছে। আর ফ্রিজের থেকে পেয়ারাটা একদম পেকে নরম হয়ে গেছে, টক টক ভাব লাগতেছে, খেতে ভালোই লাগলো। সবাই মিলেই খেলাম, আম্মা খেলো, আমি খেলাম, আমি তারপরে সাইফান সবাই মিলে পেয়ারা খাওয়ার পরে। আর এই যে এদিক দিয়ে মশলাটাও আমি ভুনে নিয়েছিলাম, ভুনে আর এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিন্তু এটা একদমই নাড়াচাড়া করা যাবে না, তো আমি একটু মাছগুলো মিলিয়ে দিচ্ছিলাম ঝোলের সঙ্গে। আর একটা টমেটো দিয়েছি, টমেটোটা ভাঙবো না, শুধু মাঝখানে একটা টুকরো করে দিছি আর কি, আস্ত টমেটো, যাতে টমেটোটা না গলে যায়, আবার মানে এটা টক টক ভাবটাও মানে ঝোলের সাথে মিশে যায়, তাহলে ভালো লাগবে। রান্না কিন্তু শেষ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো, ভালো থাকবেন সবাই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার